বাবা, তোমাকে আমি কতবার বলেছি আর রিক্সা চালাইও না, কিন্তু তুমি আমার কোনো কথা শুনো না। দেখো, এখন আমি বড় একটা কোম্পানিতে চাকরি করি, তুমি যদি রিক্সা চালাও তাহলে কেমন দেখা যায়?
মারে, তোরে অফিসে নামাই যে আমি তো রিক্সা চালাই না, হঠাৎ দুইটা একটা টিপ যদি হয় মারি, আর যদি তোর বান্ধবী টান্ধবীর সাথে বা আমার বন্ধু বান্ধবের সাথে দেখা হয় এই আলাপ টালাপ করি। তাছাড়া মা আমি রিক্সা তো চালাই না, আবার টাইম মতো তোরে নিয়ে আসি।
তারপরেও বাবা, তুমি আর রিক্সা চালায়ও না। যখন আমার বন্ধু বান্ধব আমাকে বলে তুই অনেক বড় একটা কোম্পানি চাকরি করিস, কিন্তু তোর বাবা এখনো রিক্সা চালায়, তখন আমার খুব খারাপ লাগে।
এই রিক্সা চালাইয়া এই পয়সা দেই তোরে লেখাপড়া কইরা এত বড় একটা অফিসার বানাইছি। মারে, আমি অনেক চেষ্টা করছি যে রিক্সাটা বাদ দেওয়ার জন্য, আমি পারতাইছি না, বুঝছো? আর রিক্সা চালা বাদ দিলে আমার হাত পাও ব্যথা করে, কোনো দিকে মন টিকে না, আমার কোনো কাজে ভাল লাগে না। এই জন্য মা ছাড়তাইছি না, তুই কিছু মনে করিস না মা।
ছোট লোকের বাচ্চা, তুই আমার গাড়ি বাম্পারে লাগা লাগা দাস, সামান্য 2 টাকা রিক্সা হলে।
কি বললি তুই? তোর কাছে উনি সামান্য রিক্সাওয়ালা, কিন্তু আমার কাছে উনি অনেক কিছু। উনি আমার জন্মদাতা পিতা।
পিতা?
বাবা চলো।
দোস্ত, কামটা হইল কি, রাস্তাঘাটে ওপেন প্লেসে একটা মাইয়া তোরে জুতার বাড়ি মেরে গেল, কারণটা কি? আরে মেয়েটা কেরা?
ও আমার গায়ে হাত তুলছে, এইবার ওই বুঝবো কত দানে কত চা। চল।
Okay, thank you mister Shahed. তাহলে ওই কথাই রইলো, 2000 টন শিট আমি সময় মতো পাঠিয়ে দিব। Okay, best of luck. Lucky, আমি খুবই খুশি, আমাদের কোম্পানি দিন দিন গ্রো করছে। এটাতে আমাদের বেশ কিছু এমপ্লয়ীদের জন্য করছে, যেমন তুমি তুমি আমাদের কোম্পানিতে অনেক পরিশ্রম করছো, সততা বুদ্ধি দিয়ে কোম্পানিকে সামনের দিকে এগিয়ে নিচ্ছ। এই দেখো, আমি যে ফোনটা রাখলাম, এই ফোনটা ছিল 2000 টন শিট বড় একটা কোম্পানি আমাদের কাছ থেকে কিনে নিচ্ছে এবং সেটা ডিল ফাইনাল।
কি বলতেছেন স্যার? সত্যি আমি অনেক খুশি হয়েছি। আর এই সবকিছু আপনার কৃতিত্ব।
না, একা একজন একটা কোম্পানি হতে পারে না, কোম্পানি হয় সবাই মিলে। আমি কি করেছি, তোমরা সবাই অনেক কাজ করেছো, তার মধ্যে তুমি সেরা। আমি তোমার কাজে ভীষণ স্যাটিসফাই। ভাবছি সামনের মাস থেকেই তোমার স্যালারি বাড়িয়ে দেবো।
সত্যি স্যার?
বাবা, কিছু টাকা দিও।
ও টাকা, কত টাকা লাগবে?
এই 50,000 দিলেই হইব।
50,000 টাকা?
এই মেয়ে, তুমি এখানে কেন?
ও, ওই মেয়ের কথা বলছিস? ও হচ্ছে নাকি আমাদের একজন স্টাফ, ভীষণ ইন্টেলিজেন্ট।
বাবা, তুমি হয়তো জানো না, ও একটা বেয়াদব।
হোয়াট, বেয়াদব? আরে না, তুই ভুল করছিস। ও বেয়াদব হতে যাবে কেন? ওর মতো শিক্ষিত স্মার্ট মেয়ে খুবই কম আছে। আমাদের কোম্পানিকে গ্রো করার জন্য ওর যে কতটা অবদান সেটা আমি জানি খুব ভালো মেয়ে। রাশেদ, আমার মনে হয় তোর কোথাও ভুল হচ্ছে।
বাবা, আমার কোথাও ভুল হচ্ছে না। ও একটা পাবলিক প্লেসে আমাকে জুতা পিটা করেছে।
কি বলছিস তুই? জুতো পেটা করছে? না, আমি বিশ্বাস করি না। তারপর লাকিকে আমি ভালো করে চিনি। কি হলো মেয়ে, ও যা বলছে সত্যি?
বাবা, তুমি এই মুহূর্তে এই মেয়েটাকে আমাদের কোম্পানি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবে।
রাশেদ, আমাকে তুই অর্ডার করবি না কখনো। কাকে বের করবো আর কাকে এখানে আনবো সেটা আমি ভালো করে জানি। আর তুই যে কেমন লাফাঙ্গা হয়েছিস সেটাও আমার ভালো করে জানা আছে।
আমার থেকে তোমার অফিসের স্টাফটা তোমার কাছে বড় হয়ে গেছে। হ্যাঁ, থাকো তোমার অফিসের স্টাফ নিয়ে।
লাকি, এবার তুমি আমাকে বলবে আসলে কি হয়েছে। এটা বুঝতে পেরেছি যে কোনো একটা কিছু তো হয়েছে, কিছু একটা ঘটেছে। তুমি কেমন মেয়ে সেটা আমি জানি। তারপরেও আমি তোমার কাছে ডিটেলস শুনতে চাচ্ছি, বলো।
স্যার, আমি একজন রিক্সা চালকের মেয়ে। আমার বাবা অনেক কষ্ট করে আমাকে বড় করেছে, যার জন্য এত বড় কোম্পানিতে আমি জব করতেছি। জানেন স্যার, আমার বাবাকে অনেকবার বলেছি, বাবা তুমি আর রিক্সা চালিও না, কিন্তু আমার কথা শুনে না। প্রতিদিন সকালে আমাকে অফিসে দিয়ে যায়, আবার নিয়ে যায়। এটা আজকে সকালে আমার বাবা আমাকে নিয়ে আসতেছিল, তখন ছোট স্যারের গাড়িতে ধাক্কা লাগছে। তখন ছোট স্যার আমার সামনে আমার বাবার গায়ে হাত তুলছে। স্যার, কোনো সন্তানের সামনে যদি তার বাবার গায়ে কেউ হাত তোলে তাহলে কি সন্তান চুপ করে থাকতে পারে? তাই আমি প্রতিবাদ করছি। স্যার, আমার যদি কোথাও ভুল হয়ে থাকে তাহলে আমারে ক্ষমা করে দিবেন।
Very good, that's like a good girl. একমাত্র তোমার মতো মেয়ে, মানে তুমি পারো আমার ছেলেকে শাসন করতে। আমরা যা করিনি এতদিন, ঠিক তুমি তা করে দেখিয়েছ। আমি তোমার উপর ভীষণ খুশি। I am proud of you. আচ্ছা ঠিক আছে, যাও ওই দক্ষিণ পাশের ওই ড্রয়ার থেকে ফাইলটা নিয়ে এসো, যাও।
ঠিক আছে স্যার।
তোমাকে নিয়ে আমার অনেক চিন্তা ভাবনা, তোমাকে যে কি করতে হবে সেটা আমার ভালো করে জানা।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? এত তাড়াতাড়ি আজকে চলে এলে আর মন খারাপ?
দেখো, মনটা আমার ভীষণ খারাপ। আজকে তোমার স্কাউন্ডেল ছেলেটা কি করেছে জানো?
আরে আমার ছেলে আবার কি করলো?
আমাদের অফিসের স্টাফ লাকি তার বাবার গায়ে হাত তুলেছে তোমার ছেলেটা।
কি বলছো এসব? আমার ছেলে সামান্য একটা স্টাফের গায়ে হাত তুলেছে, এটা আমি বিশ্বাস করতে পারতাছি না। কিন্তু কেন?
লাকির বাবার অন্যায় ছিল, লাকির বাবার রিক্সার সাথে তোমার ছেলের গাড়ি ধাক্কা লেগেছিল, এজন্য জনসমক্ষে তাকে তোমার ছেলে পিটিয়েছে।
দেখো, তোমার ছেলে কিন্তু দিন দিন সাহস বেড়ে চলেছে। আদর দিয়ে ওকে একটা বাঁদর বানিয়েছি, এর একটা প্রতিবাদ করা দরকার। তুমি তো শাসন করো না, আর আমাকেও কিছু বলতে বলো না।
ও, তাহলে এখন দোষ আমার, আমি তোমার ছেলেকে শাসন করি। তোমার ছেলেকে যখন কিছু বলতে গেছি তখনই তুমি বাধা হয়ে দাঁড়িয়েছো। আদর দিয়ে বাদর বানিয়েছে কে? তুমি বানিয়েছো। যা, তবু একজন আছে তোমার ছেলেকে একটু শাসন করেছে। ওই যে লাকি নামে মেয়েটা আছেন আমাদের স্টাফ, ও জুতা খুলে তোমার ছেলেকে পিটিয়েছে।
কি বলছো এসব? সামান্য একটা অফিসের স্টাফ, সে আমার ছেলেকে জুতা পিটা করলো, আর তুমি তাকিয়ে তাকিয়ে দেখলে, তুমি কিচ্ছু বললে না, কোনো প্রতিবাদ করলে না।
কেন করব? কেন করব? কোন সন্তানের সামনে যদি তার বাবার গায়ে কেউ হাত তোলে, সে কি চুপচাপ বসে থাকবে? মেয়েটি ঠিকঠাক প্রতিবাদ করেছে, এটা দরকার ছিল।
ঠিক আছে, তোমার কথা সবকিছুই ঠিক আছে, তাই বলে সামান্য একটা আমাদের অফিসের স্টাফ আমার ছেলের গায়ে হাত তুলবে, আমি এটা মেনে নিতে পারছি না।
তুমি মেনে নাও আর না নাও, তোমার এই বাউন্ডুলে ছেলেকে শায়েস্তা করার জন্য একটা লোক দরকার, আর ওই লোকটাই হচ্ছে ওই লাকি মেয়েটা।
তুমি কি বলতে চাচ্ছ?
আমি বলতে চাচ্ছি লাকি একটা সুন্দরী মেয়ে, শিক্ষিতা এবং স্মার্ট, আর তোমার ছেলেকে শাসন করার জন্য ওরকম একটা মেয়ে দরকার। তাই আমি ভাবছি আমাদের ছেলের সাথে লাকি বিয়ে দেব।
আসলে তুমি যা বলতেছো সবই ঠিক আছে, কিন্তু লোকে কি বলবে? আমাদের তো আত্মীয় স্বজন আছে। আচ্ছা ঠিক আছে, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
তুমি যে মত দিয়েছো এতে আমি খুশি হয়েছি। তোমার ছেলেকে ভালো করে বুঝিও, আমাদের মতের বাইরে যেন কিছু না করে এবং আমাদের সিদ্ধান্তের যেন মূল্য দেয়। আচ্ছা, আমি কালকে এই মেয়েটার বাবার সাথে কথা বলবো। টেবিলে খাবার লাগাও, হাত মুখ দিয়ে আসি।
কিছুই বুঝতাছি না, এই কথা কি আমার ছেলে মানবে? ওর বাবা তো বলে গেল, আর উনি যা বলবে তাই করতে হবে, একটা কথারও নড়চড় হবে না। ঠিক আছে, আগে খাবার দিই।
না না, কি আজকে শরীর খারাপ নাকি? খাওয়ানোর জন্য ডাকতেছি, এখন আইতেছি না। মা লাকি, লাকি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কি জানো?
আমাকে আপনি চিনবেন না, আমি আপনার মেয়ে লাকির অফিসের বস।
আপনি আমার মেয়ের অফিসের বস? আপনি এখানে আসেন, আপনি দেখেন কই বসতে দেই, কি করি? মা লাকি, মা লাকি।
আহা, এত বিচলিত হওয়ার কিছু নেই। হ্যাঁ, ডাকো, শান্তভাবে আপনার মেয়েকে ডাকো।
স্যার আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলে আসলাম তোমাদের বাড়ি। গতকাল অফিসে যাওনি, ভাবলাম অসুখ করেছে কিনা, তাছাড়া তোমার বাবার সাথে একটু কথা বলারও ছিল, তাই চলে এলাম।
আচ্ছা ঠিক আছে, আসছেন ভালো হয়েছে। আপনি বসেন, আমি আপনার জন্য চা নাস্তার ব্যবস্থা করি।
না মা, এখন আর চা নাস্তার দরকার নেই। আমি তোমার সামনেই তোমার বাবার সাথে একটু কথা বলতে চাই, তুমি এখানে থাকো।
স্যার আপনি বসে যা বলার বৈশা বলেন।
আসলে ভাই সাহেব, আপনাদের সাথে কিছু জরুরি কথা বলার জন্য এখানে আসছি। আরে ভয়ের কিছু নেই, ওরকম কিছু নয়। আসলে ভাই সাহেব, আপনার মেয়েটা আমার স্টাফ, আমি ওর কাছ থেকে দেখতেছি, ওর মতো ভালো মেয়ে হয় না। আবার এদিকে আমার একটা ছেলে আছে খুব বাউন্ডুলে, কারো কথা শোনে না। এমন একটা মেয়ে দরকার আমার ছেলেকে যেন শাসন বারণ করে রাখতে পারে। তাই আমি চিন্তা করেছি আপনার মেয়েকে দিয়ে আমার ছেলের বিয়ে দিব। ভাইজান, আপনি না করতে পারবেন না।
ভাইজান, আপনি এটা কি বলছেন? আপনি কত বড় লোক মানুষ, আর আমরা সামান্য গরিব মানুষ।
আপনি ওভাবে ভাবছেন কেন? দেখুন, আমার অবাধ্য ছেলেটাকে বাধ্য করতে গেলে আপনার মেয়ের মতো একটা বউ দরকার। প্লিজ আপনি না করবেন না।
ঠিক আছে ভাইজান, আপনি যখন এত করে বলতেছেন আলহামদুলিল্লাহ।
মা, তুমি পাগল হয়ে গেছো? সামান্য কিনা একটা রিক্সাওয়ালা মাইয়ার আমি বিয়া করবো? আমি আমার বন্ধু বান্ধবের সামনে মুখ দেখাবো কিভাবে?
যে সিদ্ধান্তটা তোর বাপে নিচ্ছে এই সিদ্ধান্তের উপর আমি কোনো কথাই কইতে পারবো না। তুই তো তোর বাপের ভালো করে চিনস, সে যা কয় তাই করে। তাছাড়া তোর বাবা বললো মেয়েটা অনেক ভালো, অনেক বুদ্ধিমতী, শিক্ষিত আছে, সমস্যাটা কি?
সমস্যা কি? যে মাইয়া কিনা রাস্তার মধ্যে আমার অপমান করছে ওই মাইয়ার আমি বিয়ে করবো? তুমি বাবার বলে দিও ওই মাইয়ার আমি কখনো বিয়ে করতে পারবো না।
না না, এটা কি করে সম্ভব? আমি তোর বাপের কিছুদিন না করতে পারব না। আর ওর বাপে যদি জানতে পারে এই বিয়াতে ওর কোনো মত নাই, তাহলে তোর বাড়ি থেকে বাড়ি করে দিব। আমার পক্ষে এটা সম্ভব না।
মারে, আজকে আমার গাড়িটাও তো খারাপ, গ্যারেজে দিয়ে আসছি, তো অন্য রিক্সা উঠাই জানাবো। মা, আজকে অফিসে না গেলে হয় না?
না বাবা, অফিসে ইমার্জেন্সি কাজ আছে, আমার যাইতেই হইব।
আচ্ছা ঠিক আছে, পরে অন্য একটা রিক্সা উড়াই দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে বাবা, চলো।
চল, তোমার রিক্সা উড়াই দিয়ে আসি।
বাবা, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে।
হ্যালো, না না, আমি লাখি না, আমি লাখির আব্বা। একটা প্রাইভেট কার নিয়ে লাখির দুইটা ছেলে জোর করে ধরে নিয়ে গেছে, আমি ওকে চিনি না। হ্যাঁ হ্যাঁ, আমি গাড়ির নাম্বারটা মুখস্থ রাখছি।
আপনি কে? আমার চিল্লাচ্ছেন কি ব্যাপার? আপনি
তুমি কি মনে করছে অন্য লোক
না
আর তোরে আমি এখানে কেন নিয়ে এসেছি? আতর যতই কর্ম আজকে সারা নাই আমি এখানে ধাতু, তাহলে তুই আর কালকে সকালবেলা বাইরে বেরোতে পারবি না, মানুষ তোরে থু থু দিব, থু থু, বুঝতে পারছস?
না না, আপনার আল্লাহ দোহাই লাগে, আপনি আমার সর্বনাশ করেন না। আপনার আল্লাহর দোহাই লাগে, আপনি আমার সর্বনাশ করেন না প্লিজ।
আমি এই পর্যন্ত কোনো একটা মাইয়া হাতও ধরি না, তুই কি মনে করছো তোর সারা রাত কাটামো? না না, আজ তো আমি তোর লগে সারা রাত কাটামো না, কিন্তু আজকে সারা রাত তুই এখানে থাকবি, যাতে তুই সকালবেলা পাবলিক প্লেসে বাইরে না দিতে পারুস, যাতে দেখে তোর থু থু দেন থু থু।
দেখেন, আমার আপনি ছাইড়া দেন, আমার বাবা আমার জন্য অনেক দুশ্চিন্তা করতেছে। আমি আপনার হাত জোড় করতেছি, আপনি আমার ছাইড়া দেন। আর বেশিক্ষণ থাকলে আমার মান সম্মান সব শেষ হয়ে যাব। আপনার আল্লাহ দোহাই লাগে, আপনি আমার ছাইড়া দেন।
আরে আমি তো চাই তোর মান সম্মান দিয়া মানুষ রাস্তাঘাটে ফুটবল খেলো, আমি তো ওইটাই চাই। আর ওইটা যতক্ষণ পর্যন্ত না হইব আমার এই আত্মা শান্তি হইব না। আসো।
Officer, that's the criminal. আমার অফিসের স্টাফকেও কিডন্যাপ করেছে, আপনি ব্যবস্থা নিন।
সি সি সি, তুমি আমার সন্তান, এ কথা ভাবতেও মানে ঘৃণা লাগতেছে। অফিসার, ওকে নিয়ে যান।
কিরে, দেখতে তো ভালোই, কিন্তু কিডন্যাপ করলি কেন? তোর বাবা একজন শিল্পপতি, আর তার ছেলে হয়ে এই নোংরামি কাজ, এটা মানা যায়? কিডন্যাপ করার শাস্তি কি হতে পারে সেটা তুই হাড়ে হাড়ে টের পাবি। চল।
দাঁড়ান অফিসার, আপনি ওনাকে কোথায় নিয়ে যাচ্ছেন? উনি আমাকে কিডন্যাপ করে নাই, আমি নিজের ইচ্ছে এখানে আসছি। তাছাড়া আমাদের দুজনের বিয়ে ঠিক হয়েছে, আর আমরা দুজনে এখানে কথা বলতে আসছিলাম।
অফিসার, I am sorry, আসলে এটা একটা মিস্টেক ছিল, আপনি কি মনে করবেন না? আপনি আসুন।
মিস্টার চৌধুরী, পুলিশের সময় অনেক গুরুত্বপূর্ণ, এভাবে নষ্ট করবেন না, ঠিক আছে? আর তুমি সাবধান।
ভীষণ বিশ্বাস করতাম তোমাকে, খুব স্নেহ করতাম, আর তুমি তুমি এরকম করে আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে, ওতে ক্রিমিনালকে সাপোর্ট করলে, ওকে শাস্তি পেতে দিলে না। বাট why, কেন করলে সব? হ্যাঁ, ওর মতো ক্রিমিনালের শাস্তি পাওয়া উচিত, ও কোনোদিনও সংশোধন হবে না। বাকি তুমি কাজটা ভালো করলে না, যে কাজ তুমি করেছো তার শাস্তি তোমাকে পেতে হবে। কাল থেকে তোমাকে আর অফিসে আসতে হবে না। আর শোনো, তোমার সাথে আমার ছেলের যে বিয়ের কথা ছিল সেটাও ভুলে যাই।
অবশ্যই স্যার, আপনি যা বলেছেন আমি সব পালন করব। আপনি আমাকে চাকরি থেকে বাদ দিয়ে দিয়েছেন, আমার কোনো দুঃখ নাই। আমার বিয়ে ভেঙে দিয়েছেন, তাতেও আমার কোনো দুঃখ নাই। কিন্তু আমার সবচেয়ে বড় শান্তি হলো আপনাকে কোর্টের বারান্দায় দাঁড়াতে হবে না।
মানে তুমি কি বলছো সব?
যদি আপনার ছেলেকে আজকে পুলিশে নিয়ে যেত, তাহলে কালকে পুরো মিডিয়া চলে যেত চৌধুরী সাহেবের ছেলেকে গ্রেফতার করেছে। কখন আপনার মান সম্মানটা কই থাকতো? হ্যাঁ, এটা আমি চাই না। আমার চাকরি গেছে, ওর বিয়ে ভাঙছি, এতে আমার কোনো আপত্তি নেই। স্যার, আমি আসি। আসসালামু আলাইকুম। বাবা চলো।
যাও বাবা, বাবা আমি অনেক অন্যায় করছি, আমি অন্যায় করছি, আমার মাফ করে দাও বাবা। বাবা তুমি আল্লাহ দিত না, আমি আমি একটা ফু দিয়ে দেবো বাবা। বাবা আর আমার মতো অপমানুষের ভালো করার জন্য পরে দরকার। বাবা, বাবা তুমি এত কিছু না করো বাবা, চলে বেঁধে বাবা। ও মা, মা তুমি এত কিছু কও বাবা। ও মা, মা তুমি কিছু কও। আমি আমি ওরে বিয়ে করবো মা, ওরা চলে বেঁধেছে মা, তুমি এটা কিছু করো। আমি বলতে যা, আমি অন্যায় কোনো কাজ করবো না মা, আমার ভালো করার জন্য ওই দরকার না। ও মা, মা গো, ও মা কিছু কও না কেন? ও মা।
ও বাবা, তুই যখন তোর বউ বুঝতে পারছস, এতে আমি অনেক খুশি হয়েছি। মাইসে আপনি যদি অনুমতি দেন তাহলে আমার এই অমানুষ পোলাটারে আপনার মেয়ের হাতে পিঠা দিতে চাই, কারণ ও ছাড়া আমার এই অমানুষ পোলাটারে কেউ মানুষ করতে পারবো না। মা গো, তুমি আর অমত করো না মা। আমি।
কি কম ভাই সাহেব?
আমার শুধু অবধ ম্যারেজ।
যাক, তাহলে শেষ তোমার চাকরিটা গেল না।